আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। একটি সিদ্ধান্তের ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য আজকে ভিডিও বার্তা নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশে শিক্ষক আন্দোলনগুলো সফল হয় না প্রায় সময়। এর অন্যতম কারণ হচ্ছে রাজনৈতিক লেজুড় বৃত্তি। আমরা বিগত সরকারের সময় দেখেছি, ওই সরকারের শিক্ষামন্ত্রী এবং শিক্ষা উপমন্ত্রী তারা নির্ধারিত কিছু শিক্ষক নেতাকে, যারা তাদের আদর্শে বিশ্বাসী, তাদেরকে পকেটে ঢুকিয়ে, যারা নিরপেক্ষভাবে নিছক মাত্র শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেছে, তাদেরকে বিভিন্ন রকমের ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে, জামাত, শিবির, বিএনপি, বিভিন্ন ট্যাগ দিয়ে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছে। যার কারণে 44 দিনের আন্দোলন সফল হয়নি, সফল হয়নি 22 দিনের আন্দোলন, সফল হয়নি ঈদুল ফিতরের নামাজ জাতীয় প্রেস ক্লাবে আদায় করা, সফল হয়নি শতভাগ উৎসব ভাতার দাবিতে প্রায় শতাধিক এমপি মন্ত্রীকে স্মারকলিপি দেয়া এবং তাদের মাধ্যমে জাতীয় প্রেস ক্লাবে, তাদের মাধ্যমে জাতীয় সংসদে শতভাগ উৎসব ভাতার বিষয়টি উত্থাপন করানো। যদি আমরা বাংলাদেশে শিক্ষক আন্দোলনকে সফল করতে চাই, তাহলে রাজনৈতিক লেজুড় বৃত্তির বাইরে এসে নন পলিটিক্যাল পেশাজীবী শক্তিশালী শিক্ষক সংগঠন আমাদেরকে তৈরি করতে হবে। যদি আমরা এটা করতে পারি, তাহলে আমাদের আন্দোলনগুলো সফল হবে এবং সার্থক হবে, আমরা বিশ্বাস করি। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা চাই বাংলাদেশে নন পলিটিক্যাল শক্তিশালী পেশাজীবী শিক্ষক সংগঠন গড়ে উঠুক। আপনাদের নিশ্চয় খেয়াল আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে যখন তাদেরকে বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত করা হলো, তাদের মধ্যে বিভিন্ন রকমের গ্রুপ রয়েছে, লাল দল, নীল দল, সাদা দল, বিভিন্ন রকমের গ্রুপ রয়েছে। কিন্তু আমরা যখন দেখলাম, যখন তাদেরকে সরকার বঞ্চিত করলো, সবাই একসাথে হয়ে গেল এবং সবাই মিলে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে তারা তাদের দাবিটি আদায় করে নিল। কিন্তু আমাদের শিক্ষকদের মধ্যে এই জিনিসটি নেই। আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যারা রাজনৈতিক লেজুড় বৃত্তির সাথে জড়িত, তারা কোনো অবস্থাতেই তাদের আদর্শ ত্যাগ করে তারা শিক্ষকদের কল্যাণে কাজ করতে চায় না। এই জন্য আমরা বাংলাদেশে একটি নন পলিটিক্যাল পেশাজীবী শক্তিশালী শিক্ষক সংগঠন করতে চাই। ইতিমধ্যে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট প্রমাণ করেছে যে এই জোট কোনো রাজনৈতিক দলের লেজুড় বৃত্তি করে না, এই জোট শুধুমাত্র শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কাজ করে। আমরা যেহেতু 22 দিনের একটি সফল আন্দোলন আমরা করতে পেরেছি এবং এই 22 দিনের আন্দোলনের মাধ্যমে শিক্ষকদের এই জোটের প্রতি একটি আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে। আমরা এই আস্থা এবং বিশ্বাসকে কাজে লাগিয়ে এই জোটকে আরো শক্তিশালী করতে চাই এবং এই জোটকে সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা ছড়িয়ে দিতে চাই।
আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের কমিটি বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা গঠন করব। প্রত্যেকটি জেলা এবং উপজেলায় কমিটি গঠন করে তারপরে ফের আমরা প্রেস ক্লাবের আন্দোলনে আসব। আমি বিশ্বাস করি, এই জোটে কাজ করার জন্য এখন অনেকেই আগ্রহ প্রকাশ করবেন, কারণ এই জোটটি কেবলমাত্র শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কাজ করে, এটা এখন সকল শিক্ষকদের কাছে প্রমাণিত। এই জন্য এই জোটের প্রতি অনেকেরই আগ্রহ তৈরি হয়েছে। আমরা রমজানের পরেই আমাদের এই জোট সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করব। যেহেতু আমাদের একটি গেট টুগেদারের চিন্তা ভাবনা রয়েছে, এরপরেই আমরা মূলত মাঠে নামবো এই জোটকে সম্প্রসারণ করার জন্য। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই প্রস্তুতি নিন। আগামী দিনে শিক্ষকদের দাবি দাওয়া আদায়ের বিশ্বস্ত কণ্ঠস্বর হবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আমরা যদি সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা উপজেলায় এর কমিটি গঠন করতে পারি, আমার বিশ্বাস, শিক্ষকদের উপস্থিতি ব্যাপক হারে বাড়বে এবং আগামী দিনে আন্দোলনগুলোকে অল্প সময়ের মধ্যে আমরা সফল করে আমরা ঘরে ফিরতে পারবো। পাশাপাশি শিক্ষকদের যে বিরাজমান বৈষম্যগুলো রয়েছে, আমরা সবাই এগুলো জানি। আমরা চাই এই শক্তিশালী নন পলিটিক্যাল পেশাজীবী জোটের মাধ্যমে শিক্ষকরা যাতে তাদের সকল বৈষম্য থেকে মুক্তি পায়। একটা রাষ্ট্রে শিক্ষকদের প্রতি বৈষম্য যদি থাকে, তাহলে ওই রাষ্ট্র উন্নত হতে পারে না, ওই রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। রাষ্ট্রের স্বার্থে আমাদেরকে একটি শক্তিশালী পেশাজীবী জোট গঠন করে শিক্ষাক্ষেত্রে বৈষম্য আমাদেরকে দূর করতে হবে। দুঃখের সাথে বলতে হয়, অনেকেই মেধাবী এখন শিক্ষকতা পেশায় আসতে চায় না, কারণ এত অল্প বেতন দিয়ে জীবনযাপন করা সম্ভব না, যার কারণে অনেক মেধাবী আসে না। মেধাবীরা যদি এই শিক্ষকতা পেশায় না আসে, তাহলে আগামী দিন এই দেশের এই যে সন্তানদেরকে কারা দক্ষ করে গড়ে তুলবে? এই জন্য এই দেশকে উন্নত করার জন্য, দেশ যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে, এই জন্যই শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করে মেধাবীদেরকে আকৃষ্ট করার জন্য আমাদের একটি নন পলিটিক্যাল পেশাজীবী শক্তিশালী শিক্ষক সংগঠন দরকার। আর আমরা এই জোটকে এই সকলের আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে দাঁড় করাতে চাই। আপনাদের সহযোগিতা চাই। আপনারা প্রত্যেকে নিজ নিজ জেলা উপজেলায় শিক্ষকদেরকে আপনারা সংগঠিত করুন। আমাদের পক্ষ থেকে যখন ঘোষণা আসবে, আপনারা আশা করি আমাদের পাশে দাঁড়াবেন এবং আমরা যাতে প্রত্যেকটি জেলা এবং উপজেলায় এই সংগঠনটিকে ছড়িয়ে দিতে পারি, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে শিক্ষক কর্মচারীদের মুক্তির একমাত্র কণ্ঠস্বর হবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।